আজকের ভিডিওটি তাদের জন্য অনেক উপকৃত হতে যাচ্ছে যারা নতুন ব্রডব্যান্ড কানেকশন নিতে যাচ্ছেন। ব্রডব্যান্ড কানেকশন নিতে কত টাকা খরচ হয়, কি কি আপনাকে কিনতে হবে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এ ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করি। ব্রডব্যান্ড কানেকশনের সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে optical fibre. Optical fibre internet service প্রোভাইডাররা দিয়ে থাকে, কোনো ক্ষেত্রে নিজেকেও কিনে নিতে হয়। এখানে যে পুলটা দেখছেন, এই পুল থেকে সংযোগ যাবে কাস্টমারের বাসা পর্যন্ত। এই পুলে একটি পয়েন্ট করা আছে, এই এখান থেকে সংযোগটি দেওয়া হবে। পয়েন্টটি আমরা নিচে নামিয়ে নেব, তারপরে লেজার দেওয়ার কাজ করব। সামনের দিকে যে বাসাটা দেখছেন সেই বাসাতে সংযোগটি হচ্ছে। তো আমরা পয়েন্টটি নামিয়ে নিয়েছি। পয়েন্টটি থেকে এখন আমরা লেজার দিব। লেজার দিতে হলে আমাদের প্রয়োজন হবে স্প্লিটার, আর স্প্লিটার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা দিয়ে থাকে, আবার অনেক জায়গায় কাস্টমারকে দিয়ে কিনিয়ে নেয়। এখান থেকে দুইটা সংযোগ চলে। এখানে একটি one is to two splitter লাগানো ছিল, সেটা রিমুভ করে এখন এখানে ওয়ান is to four splitter লাগাতে হবে। ওয়ান is to four স্প্লিটারটা অপটিলিঙ্কের ব্যবহার করছি, এটার দাম দুইশো টাকা। ডিবিসি বা বিল্ডন কিনলে এটার দাম অনেকটাই কমে আসবে। ডিবিসি বা বিল্ডনের থেকে অপটিলিঙ্ক স্প্লিটার অনেকটাই ভালো। এখানে যে অপটিক্যাল ফাইবারটি ব্যবহার করা হচ্ছে, এই অপটিক্যাল ফাইবারটি চার কোরের, অর্থাৎ এই অপটিক্যাল ফাইবারটির মধ্যে চারটা কোর আছে। সাধারণত একটি বাসা বাড়িতে ব্যবহারের জন্য একটি কোরই যথেষ্ট, বাকি তিনটা কোর এক্সট্রা থাকবে। পরবর্তীতে যদি কোনো লাইন হয় সেই বাসার আশেপাশে, তাহলে সেখানে একটি পয়েন্ট বানিয়ে সেখান থেকে আবার সংযোগ দেওয়া যাবে। এখানে যে ফোর স্প্লিটারটি লাগানো হচ্ছে, এই ফোর স্প্লিটার লাগানোর কারণে এখানে ছয় লেজার বেড়ে যাবে। অনেকের মনে প্রশ্ন থাকে যে আমার লাইন নেওয়ার সময় দশ লেজার থাকে, আবার কিছুদিন পর দেখা যাচ্ছে যে সেটা ষোলো বা বিশ হয়ে যায়। কেন হয়ে যায়? এই ধরনের স্প্লিটার লাগানোর কারণে লেজার বেড়ে যায়, বা কোরের প্রবলেম থাকলেও লেজার বেড়ে যায়, প্যাসকটের প্রবলেম থাকলেও লেজার বেড়ে যায়। তো লেজার বাড়ার নানা কারণ থাকে, তবে স্প্লিটার লাগালে বা সংযোগ বাড়লে লেজার বেড়ে যাবে, কারণ স্প্লিটার ছাড়া সংযোগ দেওয়া সম্ভব না। অপটিক্যাল ফাইবার দিয়ে ইন্টারনেট সংযোগ নিতে গেলে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আপনাকে কি কি প্রোভাইড করবে আর আপনাকে কি কি কিনতে হবে এ নিয়ে একটু কথা বলি। আপনি যে isp র কাছ থেকে ইন্টারনেট সংযোগ নেবেন, সেই isp আপনাকে ব্যবহার করার জন্য optical fibre, T G box, patchcord, splitter, slipper এগুলো সাধারণত আপনাকে দিয়ে থাকবে বা আপনার সংযোগটি দেওয়ার জন্য ব্যবহার করবে। আর আপনাকে কিনতে হবে একটি router, একটি অনু, যেগুলো আপনার এককালীন থেকে যাবে। পুল থেকে সংযোগ দেওয়ার কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা এটা সুন্দরভাবে গুছিয়ে পুলে বেঁধে দেবো। তারপরে রাউটারগুলো সেট আপ করার কাজ আছে। অপটিক্যাল ফাইবার দিয়ে ইন্টারনেট সংযোগ নিতে গেলে প্রতিটা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারই কিছু পরিমাণ সার্ভিস চার্জ নিয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে বেশি, আবার কোনো কোনো ক্ষেত্রে কম নিয়ে থাকে। এখানে যে router অনুগুলা দেখছেন, এই router অনুগুলা এই সংযোগে ব্যবহার করা হচ্ছে। এই router অনুগুলার একটু বিস্তারিত ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরি, তাহলে আশা করি বুঝতে পারবেন যে এই router অনুগুলা কতটা ভালো হবে আপনাদের জন্য। টিপিলিঙ্কের W R eight five zero N মডেলের রাউটারটির বর্তমান দাম তেরোশো পঞ্চাশ টাকা। রাউটারটিতে থাকছে দুইটা অ্যান্টিনা, যা যথেষ্ট না, চারটা হলে অনেকটাই ভালো হতো।
রাউটারটি সিঙ্গেল ব্যান্ড অর্থাৎ two point four gigahertz frequency পাবেন। ফাইভ গিগাহার্টজ থাকলে বেটার হতো। রাউটারটিতে দুইটা বাটন থাকছে, ডাব্লিউপিএস রিসেট। তবে যদি এখানে অন অফ বাটন দেওয়া হতো তাহলে অনেকটাই সুবিধা হতো। রাউটারটি অনেক সময় হ্যাং করে থেকে গেলে অ্যাডাপ্টারটা খুলতে হবে আপনাকে, তাছাড়া বন্ধ করার মতো কোনো ওয়ে থাকছে না। অন অফ বাটন দিলে আপনি অনায়াসে অন অফ করে নিতে পারেন। রাউটারটিতে থাকছে চারটা ল্যান পোর্ট, যা যথেষ্ট। অন্যান্য রাউটারেও চারটা ল্যান পোর্ট থাকে, একটি when port থাকে। তো বরাবরের মতো এটাতেও চারটা ল্যান পোর্ট আছে, একটা when port আছে। কিন্তু দুঃখের বিষয়, প্রতিটা ল্যান পোর্টের data transmission rate ten by hundred, when পোর্টেরও data transmission rate ten by hundred. অন্যান্য রাউটারে ওয়েন পোর্টের data transmission rate thousand Mbps থাকে, তবে এটাতে ten by hundred Mbps data transmission rate থাকছে। রাউটারটি প্রপারভাবে চালু করতে ডিসি নাইন ভোল্টের প্রয়োজন হয়। যদি এর ভোল্টেজ কম বেশি হয় তাহলে এর সার্ভিস অনেকটাই খারাপ থাকে। রাউটারটিতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। যে কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে আপনাকে সার্ভিসিং করে দেবে, তবে এটা গ্যারেন্টি থাকছে না যে কোনো কিছু হলে আপনাকে পরিবর্তন করে দিবে। রাউটারটি কনফিগার করার জন্য রাউটারটি ফোনের সাথে কানেক্ট করে নিতে হবে। রাউটারটির ডিফল্ট পাসওয়ার্ড রাউটারের পেছনে লেখা থাকে, সেখান থেকে দেখে রাউটারটি কানেক্ট করে নিতে হবে। তো আমি রাউটারের পেছনে যে পাসওয়ার্ডটি দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি দেখে দেখে আমার ফোনের সাথে রাউটারটি কানেক্ট করে নিচ্ছি। তারপরে একটি ক্রোম ব্রাউজার নিব, সেই ব্রাউজারে গিয়ে রাউটারের আইপি সার্চ করব one nine two dot one six eight dot zero dot one. এই আইপিটি রাউটারের পেছনে লেখা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আইপিটি টাইপ করা হয়ে গেলে সার্চ করবেন। তারপরে আপনাকে এখানে অ্যাডমিন পাসওয়ার্ড সেট করতে বলবে। অ্যাডমিন পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে নিতে পারবেন। তো আমরা সাধারণত অ্যাডমিন ওয়ান টু দিয়ে থাকি, কারণ অনেক সময় মনে থাকে না যে কী অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়া ছিল, সেজন্য common password admin one two দিয়ে থাকি। তো অ্যাডমিন ওয়ান টু দেওয়া হয়ে গেলে এখানে অনেক কয়টা অপশন আসবে। তো এখানে প্রথমে আপনি ডিএসসিপি পাবেন। ডিএসসিপিতে আমি কনফিগার করতে হবে না, আমাকে পিপিওইতে কনফিগার করতে হবে। পিপিওই সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে ইউজার নেম পাসওয়ার্ড চাইবে। ইউজার নেম পাসওয়ার্ড আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আপনাকে দিয়ে দেবে। ইউজার নেম পাসওয়ার্ড টাইপ করা হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করলে আপনাকে রাউটারের নাম আর রাউটারের পাসওয়ার্ড বসানোর অপশন দিবে। আপনি আপনার ইচ্ছা মতন রাউটারের নাম, রাউটারের পাসওয়ার্ড সেট করে নেবেন। তারপরে সেভ অপশনে ক্লিক করলে আপনাকে এখানে সামারি দেখাবে যে আপনি যেগুলো যেগুলো দিয়েছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপরে সেভ করে দিলে কনফিগার কমপ্লিট। কনফিগারেশন কমপ্লিট হওয়ার পরে রাউটারের যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে রাউটারটি আবার কানেক্ট করে নিতে হবে। তো আমি যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে রাউটারটি কানেক্ট করে নিব। তারপরে কিছুক্ষণের মধ্যে ইন্টারনেটটা চলে আসবে। এখন ইন্টারনেট চলে আসছে, এখন যে কোনো কিছু ব্রাউজিং করা যাবে। এভাবেই আপনি চাইলে আপনার রাউটারটি কনফিগার করে নিতে পারেন।